হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা আজকে আবারও চলে এসেছি বাজার করতে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করার সময় অনেক আপুরা, অনেক ভাইয়ারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আসলে দাম কেমন। আমি আজকে চেষ্টা করব কিছু কিছু জিনিসের দামগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে বাজারের সামনের সাইডটা, এখানে অনেকে বসে আড্ডা দিচ্ছে। আর এইটা হচ্ছে বাজার। তো আমরা এই যে চলে এসেছি বাজারের ভিতরের দিকে। তো বাজারের ভিতরে ঢুকতেই, আর এই বাজারটা কিন্তু অনেক বড়, আসলে একদিনে ঘোরা যায় না। আর আমরা আসলে ওইভাবে ঘুরি না, কারণ আমার যেখানে প্রয়োজন ঠিক সেইখানেই আমি যাই। এই যে এইখানে মুরগির পা, তারপর মুরগির কলিজা, এগুলা কিন্তু আপনাকে সব আলাদাভাবে কিনতে হবে। এগুলা কিন্তু মুরগির সাথে দেয় না। বাংলাদেশে যেমন মুরগির সাথে সবকিছু আপনি পেয়ে যান, এখানে আলাদা করে কিনে তারপর আপনাকে খেতে হবে। প্রত্যেকটার দাম কিন্তু এখানে লেখা আছে। এই যে মুরগির রান চাইলে আপনি 5টা 10টা করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। তারপর এখানে আস্ত মুরগিও আছে, এগুলো যে কেজি হিসাবে প্রত্যেকটার দাম কিন্তু সামনে দেয়া আছে। আর আপনি চাইলে মুরগি এখান থেকে ওদেরকে বলবেন কোনটা নেবেন, ওরা সুন্দরভাবে প্যাকেট করে দিবে। এবং যদি আপনি আস্ত মুরগি নিতে চান তাহলে ওরা একদম ছোট করে কেটে তারপর আপনাকে প্যাকেট করে দিবে। আর এইখানে কিন্তু গরুর মাংসের যে পার্টগুলো হয়, রানের মাংস বা সিনার হাড্ডি, এগুলো আমরা বলি, আসলে আপনারা কি বলেন আমি জানি না। আর তারপর কলিজা, তারপর গরুর বট, এগুলো কিন্তু সব আপনাকে আলাদাভাবে নিতে হবে, কোনোটা কিন্তু আপনাকে একসাথে দিবে না। গরুর মাংসের প্রত্যেকটা পার্টের কিন্তু আলাদাভাবে দাম, রানের মাংসের এক দাম, সিনার হাড্ডির এক দাম। আপনি যদি চান যে আপনি হাড্ডি ছাড়া শুধু মাংস নেবেন, সেইটাও পারবেন। এই পাশটাতে শুধু হচ্ছে মাছের বাজার, এইখানে আপনি যত প্রকারের মাছ আছে সবই পাবেন। ইতালিয়ান মাছের সাথে কিন্তু আপনি বাংলাদেশের যত প্রকারের মাছ আছে সবই কিন্তু এখানে পাওয়া যায়, যদি ওইগুলো ফ্রোজেন করা থাকে। এইখানে আপনি মাছের সাথে সাথে সামুদ্রিক যে জিনিসগুলো থাকে ওরা খায় ইতালিয়ানরা, বাঙালিরা তো খায় না। এই যে এখানে শামুক ছিল, তারপর কাঁকড়া ছিল, সবকিছুই ছিল এখানে। চিংড়ি মাছ থেকে শুরু করে আপনি সব ধরনের মাছ এখানে পেয়ে যাবেন প্রত্যেকটা দোকানেই, এবং মোটামুটি প্রাইসও রিজনেবলই থাকে। মাছগুলো ছিল 22 ইউরো। এগুলো কিন্তু মোটামুটি প্রত্যেকটাই ইতালিয়ান মাছ, বাংলাদেশি মাছ এখানে কম। বাংলাদেশি মাছ আসলে চাইলে ওরা বের করে দেয়, যেহেতু ওগুলো ডিপ করা থাকে। ইতালিয়ান মাছগুলো আপনার 42 ইউরো, 26 ইউরো, 24 ইউরো, 22 ইউরো এইরকম করে। এখানে কিন্তু মোটামুটি ভালো জিনিসই পাওয়া যায়। আর এগুলো হচ্ছে বাংলাদেশে আমরা যে মুদির দোকান বলি, ইতালিতে আসলে বলা হয় আলিমেন্টারি। আর এই যে এখানে ডিম রাখা আছে 1 টাকা 80 পয়সা, তারপর 1 টাকা 50 পয়সা। বাজার ঘুরতে ঘুরতে দেখি যে এই ভাইয়াটা ঝালমুড়ি বানাচ্ছে এখানে, তো আমরাও আসলে ঝালমুড়ি নিচ্ছিলাম এখান থেকে। যেহেতু এখানে বাজারের ভিতরে সবাই আসে, বাঙালিরা থাকে, আর যে ভাইয়াটা ঝালমুড়ি বানাচ্ছিল সেই ভাইয়াটাও ছিল বাঙালি ছিল। আমরা এখান থেকে ভাইয়ার কাছ থেকে ঝালমুড়ি নিয়েছিলাম এবং ঝালমুড়িটা কিন্তু অনেক মজা ছিল। আমি ইতালিতে আসার পরে এই প্রথমবার ঝালমুড়ি খেয়েছি। আমি বাসায় বানিয়ে খেয়েছিলাম, কিন্তু বাহিরে আসলে ওইভাবে খাওয়া হয়নি। আপনাকে এখানে এক প্যাকেট ঝালমুড়ি কিনতে হবে 1 ইউরো দিয়ে। আমি তিনটা নিয়েছিলাম, দিয়েছিলাম 3 ইউরো। যদি আপনি 1 ইউরো হিসাব করেন আজকের রেট অনুযায়ী, তাহলে 116 টাকা এক প্যাকেট ঝালমুড়ির দাম। তারপরেও আমার কাছে একটা জিনিস অনেক ভালো লাগছে যে অনেকদিন পরে আসলে ঝালমুড়িটা খেয়েছি।
অনেক মজা ছিল ঝালমুড়িটার, ভাইয়াটা অনেক ভালোভাবে বানাই দিচ্ছিল। তো আমি ভিডিওটা করছিলাম ভাইয়ার অনুমতি নিয়ে, তারপরে ভিডিও। তো ভাইয়া বলতেছে যে আপু আপনি ভিডিও করেন, আমার কোনো সমস্যা নেই। যদিও আমি ভাইয়ার ফেস নেইনি, আমি আসলে চেষ্টা করি বাহিরে গেলে যখন আমি ভিডিওগুলো করি আমি আসলে কারো ফেস না নেওয়ার চেষ্টা করি। আমি যে জিনিসটার ভিডিও করতে যাই আমি সেই জিনিসটারই শুধু ভিডিও নেই, মানুষের চেহারাটা আমি নিতে চাই না। আর বিশেষ করে যদি কোনো বাঙালি সামনে থাকে আমি আসলে নেই না, কারণ অনেক আনইজি ফিল করে, আসলে নিজের কাছে একটা কেমন লাগে না। এই যে আমাদের ঝালমুড়ি বানানো শেষ, এখন আমরা ঝালমুড়ি খাবো আর বাজার করব। আসলে এই ভিক্টোরিয়া বাজারটা আসলে আমি ওইভাবে ঘুরে এখনো পুরোটা শেষ করতে পারি নাই, যদিও প্রতি সপ্তাহে আসা হয়। এই যে মূলাগুলো ছিল আসলে একদম আমরা এসেছি একদম বিকাল টাইমে, এর জন্য আসলে ওইভাবে সবকিছুই মোটামুটি শেষ। এখানে কিন্তু সবই পাওয়া যায় আর প্রাইসও কিন্তু মোটামুটি ভালোই। এইটা ছিল 3 টাকা 99 পয়সা। আর এই পাশে ছিল সুন্দর সুন্দর টমেটো, আর টমেটোর প্রাইসটা একটু দেখাই দিই। টমেটোর প্রাইসটা ছিল 2 টাকা 19 পয়সা। আজকের রেট অনুযায়ী বাংলাদেশি টাকায় প্রায় 250 টাকার মতো টমেটোর কেজি পড়ে আর কি। এই বাজারে আসলে বাংলাদেশি সকল জিনিস আপনি পাবেন, এর জন্য আসলে সবসময় আমরা এই বাজারে আসি। তারপরে যে এখানে বোম্বাই মরিচ ছিল 1 টাকা 20 পয়সা করে। এইখানে আলু ছিল 1 টাকা 49 পয়সা। তারপর রসুন ছিল 4 টাকা 50 পয়সা। এগুলো কিন্তু সব ইউরো। আমি এইভাবে বলছি কারণ অনেক বাংলাদেশিরা দেখেন, অনেকেরা তো আসলে নাও বুঝতে পারেন, এর জন্য আমি এইভাবে বলা। আর এইখানে কিন্তু প্রত্যেকটার সাথে আসলে প্রাইস দেয়া আছে। আর এইখানে কিছু কিছু জিনিসের আমি ইতালিয়ান নাম জানি, আবার কিছু কিছু জিনিস আমি জানি না, যেহেতু আমি নতুন। এইখানে কিন্তু বেশিরভাগ দোকানের মালিক হচ্ছে বাঙালি, আর এর জন্য বেশি ভালো লাগে আসলে নিজের মতো করে বাজার করতে পারি এই আর কি। তো আমরা বাজার থেকে বের হয়ে চলে এসেছি। বাজার থেকে বের হয়ে বাসের জন্য ওয়েট করতেছিলাম, তখন দেখি যে এই যে এইখানে একটা ভদ্র মহিলা আছে, উনি এখানে বসে কচুর লতি যে ছিল ওইটার ময়লা পরিষ্কার করতেছিল। রাস্তায় বসেই আসলে উনি ওনার কাজকর্ম সব সেরে নিচ্ছে এই আর কি। আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, তারপরে বৃষ্টি ছিল, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে বাসায় আসছি আজকে। তারপরেও ভালো লাগছে অনেক। আদ্রিসাও ছিল, আদ্রিসা অনেক এনজয় করছিল। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও শেয়ার করা আপনাদের সাথে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।